আজ হ্যালো গাইস, আমি শুরু করছি আজকে নিয়ে ব্লগ। আজকে হচ্ছে এতই বৃষ্টি হচ্ছে, মানে তো আমি অবাক হয়ে যাচ্ছি। দেখুন আমি কিভাবে বৃষ্টি। এই আমাদের ছাদের অবস্থা গুলো দেখাও।
ছাদের অবস্থা দেখাবো?
হ্যাঁ।
আচ্ছা, এই যে দেখাচ্ছি, আমাদের ছাদে আসলে প্রচুর গাছ, প্রচুর গাছ। মানে বৃষ্টি অবশ্য এখন একটু কিছুটা কমে গেছে, তাই সকালবেলা ভাবলাম যে একটু ছাদ থেকে ঘুরে আসি এবং আপনাদের সাথে একটু কথা বলি। আসলে সারাদিন ব্যস্ততার মাঝে আসলে আপনাদের সাথে একটু কথা বলবো সে সময়টুকু হয়ে ওঠে না। তবে একটা দুঃখের বিষয় এ হচ্ছে আমার ড্রাগন গাছ, যেটা আসলে খালি লক লক করে খালি লম্বাই হচ্ছে। এক বছর হয়ে গেল আসলে কোনো ফল নেই। আসলে আমি যত্ন করার সময় পাই না। এটা যে একটা কি বলবো, জৈব সার প্রয়োগ করা, একটু যত্ন নেওয়া, সেটা আসলে করতেই পারি না। এটা হচ্ছে কি গাছ? আম গাছ। না, পানি দিতে হবে না, নো নো নো, আজকে পানি না, আজকে পানি দিলে একদম মরে যাবে। প্রচুর বৃষ্টি হয়েছে বাবা, এটা ফেলে দাও, এটা ফেলে দাও
টাটা।
ওখানে, ওটার ভিতর ফেলো। হ্যাঁ
এটা তো ভালোই গেছে।
আচ্ছা ফেলো, সমস্যা নাই তো, বাইরে না, বাইরে না, হ্যাঁ এটার ভিতর দাও, নিচে ফেলাও, ছাদের নিচে ফেলাও। এটা হচ্ছে ডালিম গাছ, পাতাগুলো ঝরে গেছে, আবার নতুন পাতা গজাবে। এটা একটা আম গাছ। এইটা যে কি গাছ সেটার নাম তো আমি বলতে পারছি না। এই ছোট ছোট পাতা, এটা কি গাছ বাবা বলো তো? এটা কি গাছ
ওটা আম গাছ।
বলো তো? এটা আসলে কি গাছ? এটা একটা আম গাছ, নিচে আবার পুঁই শাক লাগানো আছে। মানে আম গাছ হচ্ছে প্রচুর। এই পাশের আম গাছ। চলো ছাদের ওই পাশে যাই, ওই পাশে একটু দেখাই। ওই যে আমাদের পাশের ছাদ, আপনাদের সাথে আরেকদিন একটা ভিডিও শেয়ার করেছিলাম।
এটা নিয়ে চলে আসছি।
পাশের ছাদে আপনার প্রচুর গাছ লাগানো। আসলে আমার গাছ গাছালি খুবই পছন্দ।
হ্যালো।
ও খালি হ্যালো আপনাদের সাথে দেখাবে। হ্যালো, পানি না, পানি না, সকালবেলা পানি না বাবা, পানি না। রাফিয়া সো ব্যাড। তো এই যে এটা হচ্ছে আসলে লাল পাতাটা, এটা হচ্ছে পাশের ছাদে আপনার একটা দুইটা আম ধরেছে, অনেকগুলো আম ধরেছে।
এগুলো আসলে বড় গাছগুলো মনে হয় যে কিনে নিয়ে আসে একবারে, যেগুলো গাছে আসলে ফল ধরে, ফল ধরা টবগুলোই কিনে নিয়ে আসে। ওই যে একটা কি বড়ই গাছ পড়ে গেছে দেখছো?
বড়ই গাছ।
হ্যাঁ, এতই যত্ন করে এই বাসার চাচা, খুব যত্ন করে গাছগুলোর,
আর দেখুন গাছ আমি কি করছি।
খুবই যত্ন করে। ছি বাবা। হ্যাঁ, এটা একটা আম গাছ, আমাদের ছাদে বেশি নেই, বাইরে এলে সবাই পায় না, জব করে।
আমা
জি জি, এইটা হচ্ছে আপনার
আরেকটু যাইও না।
আচ্ছা ডালিম গাছ। এই দেখো একটা ছোট আম ধরেছে রাফিয়া,
কই
ছোট আম না সরি, ছোট ডালিম। এই দেখো ছোট ডালিম ধরেছে একটা, দেখছো?
দইবা না আমা, এই গাছে তো ফুডিং থাকে, ফুডিং দেখছিলাম, ফুডিং কই?
হ্যাঁ দেখছো? এই যে, আর এই এটার মধ্যে বাবা, এই যে ডালিম,
এ দেখো কত লাল টুকটুকে।
এই যে ডালিম।
আমু দেখো লাল টুকটুকে।
এটা বাবা ফুল, ডালিমের ফুল।
ওয়াও, আমি একটা নিব।
এই ফুল থেকে, না না, এই ফুল থেকে ডালিম, ওই যে নিচে পড়ছে ওটা না, এই ফুল থেকে তোমার ডালিম হয়, বুঝছো?
হ্যাঁ এটা লাগিয়ে দিই।
এটা লাগবে, এটা অলরেডি পড়ে গেছে, এখন এখান থেকে তোমার ডালিম ফল হবে।
হচ্ছে,
চলে আসে এটা।
এ দেখো হচ্ছে।
হ্যাঁ এটা দেখি, দেখাও ফুলটা, এটা এটা খোলো, এটা খোলো, ফুলটা নিয়ে এসো দেখি, ফুলটা নিয়ে এসো দেখি, দেখি রাফে ফুলটা দেখাও, হাত দিয়ে দেখাও, দেখাও হাত দিয়ে। এই যে ডালিমের ফুলটা আসলে খুব সুন্দর কালার। এই হচ্ছে অবস্থা। ও ছাদে এসছে দুষ্টামি করতে, বলে যে আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি দাও, আমি ভিজবো ভিজবো।
থামো থামো।
যে ওই বাসার ছাদে আবার একটা বাগান। সব শহরমুখী, এখন ছাদে বাগান না করে উপায় কি? এই যে আমাদের এই বাসার পাশের বাসার ছাদে আরেকটা বাগান। এই যে চারদিকে শুধু বাগান আর বাগান। আর এই বাসাটা নতুন হচ্ছে, হলেই সম্ভবত, তাও কিছু অনেকগুলো টব আছে, টব ফুলের ফলের গাছ আছে। এরা হলে সম্ভবত আবার সুন্দর করে করবে। এটা তো মসজিদ, আপনাদের সাথে একদিন শেয়ার করেছিলাম। আর ওই যে একদম বিশাল এক বিল্ডিং দেখা যাচ্ছে, একদম সিরিয়াল ভাবে, একদম উঁচু, কততলা, 11 তলা না 12 তলা। এটা হচ্ছে আমাদের সদর হাসপাতাল। অনেকগুলো বিল্ডিং হয়েছে, নার্সিং হোম, অনেক মানে বিশাল এরিয়া নিয়ে নতুন নতুন অনেক বিল্ডিং হয়েছে। এবং আপনার এই ইয়েতে আমাদের সদর হাসপাতালে অনেক ভালো ট্রিটমেন্ট, সব কিছুর ট্রিটমেন্ট হয় খুব ভালো। ডাক্তারও বসেন খুব সুন্দর করে দেখেন। এই হচ্ছে অবস্থা। আমি তোমাকে দেখাই, তুমি যে কোলে উঠতে চাচ্ছ আমার। এই যে এত বড় মেয়েটা আমার কোলে উঠবে, বলেন আপনারাই বলেন কি করি, কি করি।
কি করি, কুলুট খুব খুশি, খুব খুশি, খুব খুশি। এই হচ্ছে অবস্থা। মানে ওই পাশে সব বিল্ডিংগুলাই হচ্ছে সদর হাসপাতালের।
সব সদর হাসপাতাল।
হ্যাঁ, খুব সুন্দর।
চলো।
এই হচ্ছে অবস্থা সকালবেলার ছাদ, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। বৃষ্টি ভেজা ছাদ, এটা হচ্ছে বৃষ্টি ভেজা ছাদ। তারপরে এখন অল্প অল্প বৃষ্টি আছে, ততটা না। রাত্রে যেমন প্রচুর বৃষ্টি, প্রচুর বাতাস, মনে হচ্ছে ঝড় হচ্ছে। আমার মেয়ে তো বাতাস বৃষ্টি আসলেই, ঝড় আসলে খুব ভয় পায়, খুবই ভয় পায়।
আমি ঝড় আসলে ভয় পাই,
ঝড় আসলে ভয় পাও কেন বলো?
ভয় লাগে।
কেন ভয় লাগে? বলো কেন ভয় লাগে বলো?
আবার যদি আমাদের গাছ মরে যায় তাহলে কি হবে?
গাছ পড়ে যায় এই জন্য তুমি ভয় পাও রাত্রেবেলা শুয়ে শুয়ে? মানে কোনো কথায় পিছনে ফেলা যাবে না। এ হচ্ছে ওর দুষ্টামি। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।